Love is power.
বগুড়ায় ভালোবাসার সুষ্ঠু বন্টন ও অসামাজিকতার বিরুদ্ধে মানববন্ধন করেছে সিঙ্গেল কমিটির সদস্যরা। বৃহস্পতিবার সকালে আজিজুল হক কলেজ ক্যাম্পাসে তারা এ কর্মসূচি পালন করেন। এছাড়াও তারা ভালোবাসা দিবসকে ঘিরে আগামীকাল কাজী সহ বিবাহ কর্মসূচির ঘোষণা দেন। প্রেমের নামে ক্যাম্পাসের আশেপাশে কোনো ধরনের অনৈতিক কর্মকলাপ দেখলে বিয়ে পড়িয়ে দেওয়ার কথাও জানান তারা।
আজকে আমরা দেখি ক্যাম্পাসে একজন সকালবেলা একজনকে নিয়ে আসে, বিকেলবেলা আরেকজনকে নিয়ে আসে। এই জায়গা থেকে আমরা জানান দিতে চাই এবং হুঁশিয়ার করতে চাই, একদিন একাধিক জনকে নিয়ে, অর্থাৎ সারা জীবনে, অর্থাৎ প্রেম করতে গেলে একাধিক জনকে নিয়ে প্রেম করা যাবে না, একজনকে নিয়ে প্রেম করতে হবে।
আমরা এখানে একত্রিত হয়েছি, অনেক দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে, এই ক্যাম্পাসে আমরা সবাই একসাথে থেকেছি, কিন্তু কারো সাথে মেয়ে আবার কারো সাথে নেই। এই বৈষম্য আমরা কখনোই মানতে পারি না, এই বৈষম্য কখনোই চলতে পারে না। এই বৈষম্যের কারণে আমরা আন্দোলন করিনি। আমরা চাই না আর ক্যাম্পাসে কোনো বৈষম্য থাকুক, আর বগুড়ায় কোনো বৈষম্য থাকুক। একজন একাধিক প্রেম করতে পারবে না। সকালে একজনের সাথে ঘুরছে, আবার বিকেলে আরেকজনকে নিয়ে ঘুরছে, এইটা আমরা কখনোই মেনে নিব না। আমাদের লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে এটা আছে, যারা একাধিক প্রেম করবে তারা আমাদেরকে বঞ্চিত করছে। যারা আমরা প্রেম করছি না, আমরা বঞ্চিত হচ্ছি প্রেম থেকে, ভালোবাসার সুবাস থেকে। Love is power, কিন্তু আমরা সেই পাওয়ার থেকে বঞ্চিত হচ্ছি। আমরা চাই না আমরা আর বঞ্চিত থাকতে, আমরাও চাই আমাদেরও একটু প্রেম আসুক।
প্রেমের নামে বগুড়া শহরের যে কোনো জায়গাতে যদি কোনো ধরনের নষ্টামি করা হয়, সেটা যদি আমাদের চোখে আসে, আমরা আমাদের কর্মসূচিতে রেখেছি, আমাদের কাজী সহ আমরা কালকে ক্যাম্পাসে অবস্থান কর্মসূচি পালন করব। আমরা যাদেরকে সন্দেহাতীত মনে হবে তাদেরকে ধরে নিয়ে আসে তাদের পরিবারের সঙ্গে কথা বলে আমরা বিয়ের ব্যবস্থা করব এখানে। বর্তমান সমাজের উচ্ছৃঙ্খল কিছু ছেলে মেয়ে এই নষ্টামির মাধ্যমে ভালোবাসার সংজ্ঞাকে তারা অন্যভাবে প্রবাহিত করতেছে। তারই বিরুদ্ধে এই সিঙ্গেল কমিটির পক্ষ থেকে সবাইকে বলতে চাই, আমরা একের অধিক কখনো কোনো সম্পর্কে জড়াবো না। আমরা যদি কাউকে যদি কখনো ভালো লাগে তার সঙ্গে সারা জীবন থাকার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হব।